তাদের নেতৃবৃন্দ এসছেন, তাদের প্রিয় মানুষ, তার প্রতি শ্রদ্ধা জানাতে।
সর্বজনীনতা, গ্রহণযোগ্যতা, এটা কিন্তু গাফ্‌ফার চৌধুরীর উপরে নির্ভর করে না। আমাদের সকল রাজনৈতিক দল, আমাদের ব্যক্তি বিশেষ, তাদের সবার একটা দায়িত্ব আছে।
রাশেদা কে চৌধুরী, শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী গণসাক্ষরতা অভিযানের পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন।
আজকে উনার সব কিছুতে আমি একমত নাও হতে পারি, উনি অনেকগুলি বিষয়ে আমার বিরুদ্ধেও লিখেছেন, তাহলেও আমার কিন্তু শ্রদ্ধা কমে নেই।
একটু আগামী অসংখ্য ব্যক্তি এসছেন তাদের ভালোবাসা জানাতে, শ্রদ্ধা জানাতে।
আমার কাছে মনে হয়েছে এটা তো উনার দৃষ্টিতে উনি আমাকে দেখছেন।
পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, মহিলা, নানা মানুষ এসছেন তাদের
সুতরাং এই জাতীয় ব্যক্তিকে আমাদের অন্তরে রাখতে হবে। আজকে উনি যত কিছুই ভুল ভ্রান্তি বা মৃত ব্যক্তিকে কোট করুক, কিন্তু উনার একটাই এই, আমাদের যে যেভাবে এই জাতিকে অনুপ্রাণিত করেছে, এই ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, এটা তো আমাদের স্মরণ রাখতে হবে।
হাফেজ মাওলানা জিয়াউল হাসান, সভাপতি বাংলাদেশ ইসলামী ঐক্য জোটের, সম্মিলিত ইসলামী ঐক্য জোটের নেতৃবৃন্দ এবারে মৌলানা জিয়াউল হাসানের নেতৃত্বে এবারে শ্রদ্ধা নিবেদন করছেন।
আমার একটা খারাপ জিনিস, যেমন আমি একটা সম্প্রতিকালে একটা জাতীয় সরকারের রূপরেখা দিয়েছি, অনেকে বলছে আপনি রেখা নাম দিয়েছেন কেন?
বাংলাদেশ মৎস্য পরিষদ সভাপতি মিজানুর রহমান, সহসভাপতি রকিব সিদ্দিকী, নিয়াজ আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ পতাকা পরিষদ।
আমি মনে করি এই জাতীয় জিনিস থাকা উচিত। আমরা শান্তি চাই, শান্তি চাই। অনেকে একমত হবে না, কিন্তু এটা তো আমার অভিমত। আজ আওয়ামী লীগকে বাদ দিয়ে কি জাতীয় সরকার করা সম্ভব? এটা করা উচিত না, তাহলে রক্তপাত থামবে না।
আলোক প্রক্ষেপণ করেন আমাদের প্রিয় মানুষ, তিনি এসছেন, জিল্লুর, তিনি তার শ্রদ্ধা জানাচ্ছেন।
আমার কামনা হলো এই দেশে শান্তি আসবে, সেটা যে জন্য বলি।
সদস্য ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ শিকদার নেতৃত্বে এবারে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
তবে আমরা গাফ্‌ফার চৌধুরীর তার অবদানকে আজকে আমরা যথাযোগ্য মূল্যায়ন করিনি।
বাংলাদেশ অপেক্ষমান রয়েছে বাংলাদেশ রাজনৈতিক সমন্বয় পরিষদ সভাপতি
কীভাবে করিনি? অনেকে বলতে পারেন তাকে তো একুশে পদক দিয়েছি, তাকে স্বাধীনতা দিবস পুরস্কার দিয়েছি, এটা আমি তাই যদি দিলেন, তার জীবনের 50টি বছর ব্রিটিশ সরকারের বদান্যতায় বেঁচে থাকতে হলো গেল।
নাট্যজন এমপি আসাদুজ্জামান নূর, সাধারণ সম্পাদক আহসানুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান সজীব, হাজুর আলম পাপ্পু, মোর্শেদ, কাকলি, প্রীতি, তানিশ শিকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সে ব্রিটেনের সোশ্যাল ওয়েলফেয়ার, তাদের কাজকর্ম নাই, তাদের ভর্তুকিতে ওনার জীবনটা কাটল। এই লজ্জা তো ওনার না, এই লজ্জা আমার, এই লজ্জা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা দলীয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের। যেমন আজকে এখানে আমি অনেক রাজনৈতিক দলকে দেখছি না।
দেখতে পাচ্ছি বাংলাদেশ নাগরিক সমন্বয় পরিষদের পক্ষে এমপি আসাদুজ্জামান মধুর নেতৃত্বে আহকামুল্লাহ সাধারণ সম্পাদক নেতৃত্বে আবৃত্তিগণ এবারে পুষ্প নিবেদন করা হলো প্রিয় মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শন করা হলো।
আমাদের এই ক্ষুদ্র মনের অবসান হওয়া দরকার। আমরা তাকে মরার পরে ফেরেশতা বানিয়ে লাভ নাই, তা জীবিত গাফ্‌ফার চৌধুরীকে আমরা কি ব্যবহার করেছি সেটাকে আলোচনার প্রয়োজন। যেমন ধরেন আমি তো বলেছি, উনার জীবনের 50টা বছর কেটেছে ব্রিটিশ সরকারের ভাতায়, কিন্তু উনাকে কি, উনার পরিবারকে কি এত বড় একটা দেশ আমরা দেখতে পারতাম না।
মণি সিংহ, অনেকে এসছেন ব্যক্তি উদ্যোগে, তারা ব্যক্তি। মণি সিংহ ফরহাদ সভাপতি শেখর দত্ত, সম্পাদক মঞ্জুর চৌধুরী, কোষাধ্যক্ষ আব্দুল সামাদ, সদস্য পার্থ সারথী চক্রবর্তী।
আজকে আমরা গাফ্‌ফার চৌধুরীর কথা আলোচনা করছি। বেশ কয়েক বছর আগে যখন হুমায়ুন আহমেদ মারা যান, আমি সেদিন এসেছিলাম ওখানে।
সভাপতি শেখর দত্তের নেতৃত্বে মণি সিংহ ফরহাদ, মণি সিংহ ফরহাদ স্মৃতি ট্রাস্ট, শেখর দত্ত সভাপতি, সম্পাদক
জগন্নাথ হল থেকে এই পর্যন্ত আসতে লোকে লোকারণ্য। আজকে প্রতি বছর তাকে স্মরণ করি না। উনি আমাদের সাহিত্যের জগতেরই।
ব্যক্তি শ্রদ্ধাঞ্জলি ঐক্য ন্যাপের পক্ষে এবার নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা জানাচ্ছেন।
ঠিক এই জন্য আমার একটা আবেদন সরকারের কাছে এবং অন্যান্য সকল রাজনৈতিক দলের কাছে, অনুগ্রহ করে ক্ষুদ্র মানা হবেন না, দলকানা হবেন না।
ময়মনসিংহ ফরহাদ স্মৃতি ট্রাস্টের পক্ষে এবারে
সাহিত্যিক, সাংবাদিক, কবি, এদেরকে, এরা সবার জাতির, এদেরকে দেখাশোনা করার জন্য $1 বিলিয়ন দিয়ে একটা ফান্ড করুন, তাহলে এই সাংবাদিকের সাহস বাড়বে, সে নিরাপদে বলতে পারবে যে সম্প্রতি ছাত্রলীগ ছাত্রদলের যে কাজটা হচ্ছে এটা ভালো না, কে দোষী না দোষী সেই সম্পর্কে কথা, হাইকোর্টের ভিতরে যেও মারপিট, এইসব থামানোর জন্য সাংবাদিকরা, লেখকরা যাতে সাহসের সাথে কথা বলতে পারে।
বাংলাদেশ বাংলাদেশ কৃষক সমিতি, বাংলাদেশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।